প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও টাইব্রেকার নিষ্পত্তি হবে। 1-1 গোলে খেলা অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হবে। এদিকে বেগুনি জার্সিতে রয়েছে বাঁশতল মঠ ঠেক। প্রথমার্ধেই পেনাল্টি পেয়ে এগিয়ে গেছিল, কিন্তু সেই লিড তারা ধরে রাখতে পারেনি। এদিকে নির্মল একাদশ ছোট চাকা খেলার অন্তিম মুহূর্তে দুর্দান্তভাবে গোলটি পরিশোধ করে সমতায় ফেরে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। বাঁশতল মঠটেকের প্রথম শট, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার মেহবুব, অপরদিকে সেভ করছে নির্মল একাদশ ছোট চাকার গোলরক্ষক। দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। বড় চাকা আদিবাসী প্লেয়ার্স ইউনিয়নের পরিচালনায় যে দুদিবসীয় নকআউট 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো নির্মল একাদশ ছোট চাকা গোলরক্ষক। নির্মল একাদশ ছোট চাকার হয়ে প্রথম শট মারতে আসছে স্টপার ফুল ব্যাক, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে প্রস্তুত বাঁশতল মঠ ঠেকের গোলরক্ষক।
ছোটা চাকা।
প্রথমার্ধে অন্তিম মুহূর্তে গোল করে এগিয়ে গেছিল। দুর্দান্ত শট এবং গোল করে দিল 4 নম্বর জার্সিধারী প্লেয়ার নির্মল একাদশ ছোট চাকা ফুটবল দলের।
নির্মল একাদশ।
2 নম্বর শট বাঁশতল মঠটেক। প্রথমে এগিয়ে গেছিল বাঁশতল মঠটেক পেনাল্টির মাধ্যমে, কিন্তু দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তে গোলটি পরিশোধ করেছে নির্মল একাদশ ছোট চাকা।
1-1 শট আপাতত সম্পন্ন হয়েছে।
2 নম্বর শট।
শট থেকে এখনো কিন্তু খাতা খুলতে ব্যর্থ রয়েছেন বাঁশতল মঠটেক। অপরদিকে এক শটে এক গোল নির্মল একাদশ ছোট চাকা। দেখা যাক 2 নম্বর শট বাঁশতল মঠটেকের।
দুর্দান্ত শট এবং গোল করে দিল 10 নম্বর জার্সিধারী প্লেয়ার বাঁশতল মঠটেকের। এই মাধ্যমে তারা প্রথম গোলের খাতা খুললো। দুটি শটের মধ্যে একটি গোল করলো তারা।
পূর্বের ম্যাচে
নির্মল একাদশ ছোট চাকার হয়ে 2 নম্বর শট, 14 নম্বর জার্সিধারী প্লেয়ার।
দ্বিতীয় শটটাও কিন্তু
অপরদিকে সেভ করছে বাঁশতল মঠটেকের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে সে সেভ করতে পারে কিনা, কারণ তারা পিছিয়ে রয়েছে। তাদের দুটি শটের মধ্যে মাত্র একটি গোল করতে পেরেছে তারা। 2 নম্বর শট নির্মল একাদশ ছোট চাকা।
দ্বিতীয় শট 14 নম্বর জার্সি অনিল।
দুর্দান্ত শট এবং গোল করে দিল 14 নম্বর জার্সির প্লেয়ার অনিল, নির্মল একাদশ ছোট চাকা ফুটবল দলের হয়ে।
अनिल बहुत ही अच्छा तालमेल और इसी के साथ साथ दो शॉट से दो गोल दाग चुके हैं।
বাঁশতল মঠ ঠেকের হয়ে 3 নম্বর শট মারতে আসছে 9 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে নির্মল একাদশ ছোট চাকা ফুটবল দলের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। বাঁশতল মঠ ঠেক ইতিমধ্যে দুটি শট করেছে, তারা একটি গোল করেছে। দেখা যাক 3 নম্বর শট থেকে গোল আসে কিনা।
বাঁশতল মঠ থেকে 3 নম্বর শট,
এই বল গোল এলো না, বাইরে মেরে দিল 9 নম্বর জার্সির প্লেয়ার বাঁশতল মঠ ঠেকের হয়ে মারতে আসা 3 নম্বর শট।
এটাও কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। টাইব্রেকারের 3 নম্বর শট রাখতে ব্যর্থ।
3 নম্বর শট নির্মল একাদশ ছোট চাকার হয়ে মারতে আসছে 5 নম্বর জার্সির প্লেয়ার।
তাহলে কি সত্যি
অপরদিকে সেভ করছে বাঁশতল মঠ ঠেকের গোলরক্ষক।
জয়ের
দেখা যাক এই বল থেকে সে সেভ করতে পারে কিনা।
ইঙ্গিত দিচ্ছে?
ইতিমধ্যে দুটি শটের মধ্যে দুটি গোল করেছে নির্মল একাদশ ছোট চাকা।
দেখা যাক পরবর্তী শট 3 নম্বর শট থেকে কি ফলাফল আমরা দেখতে চলেছি।
দেখা যাক 3 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা তারা।
3 নম্বর শট নেওয়ার জন্য নির্মল একাদশ ছোট জায়গা ফুটবল টিমের প্লেয়ার একেবারে প্রস্তুত। 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় उसारा के द्वारा 3 नंबर शॉट या तीसरी शॉट छोटा जगह के लिए। और उसारा इस तरह के से शॉट लेंगे तो किस
পাওয়ারফুল শট এবং সেভ মিস করে দিল 5 নম্বর জার্সির প্লেয়ার নির্মল একাদশ ছোট চাকার হয়ে। এই মুহূর্তে তারা 3টি করে শট করেছে দুই দলই, দুটি করে গোল করেছে দুই দল।
पावरफुल, बहुत ही, लेकिन प्लेस में नहीं रख पाए टारगेट। तीसरी शॉट से
পাওয়ারফুল শট ছিল, গোলকিপারের হাতে সামান্য কিছু আঘাত লেগেছে বলে মনে হচ্ছে। দেখা যাক তিনি সুস্থ হয়ে আরও মাঠে ফিরবেন।
गोल नहीं डाल पाए उसारा।
সেভ করে দলকে সমতায় ফিরিয়েছেন, দেখা যাক দলকে জয় আনিতে পারে কিনা। 4 নম্বর শট বাঁশতল মঠ ঠেকের 4 নম্বর জার্সির প্লেয়ার।
আপাতত 3-3 শট, আপাতত 3-3 শট। বাঁশতল মঠ 3-1, অপরদিকে নির্মল একাদশ ছোট জায়গা 3-2।
অপরদিকে প্রস্তুত নির্মল একাদশ ছোট চাকার গোলরক্ষক।
এখনো কিন্তু এগিয়ে রয়েছেন ছোট জায়গা ফুটবল টিমের প্লেয়াররা।
নির্মল একাদশ দলটি প্রথম ম্যাচেও হেরে যাওয়া ম্যাচ থেকে জয় তুলে এনেছিল এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল।
দেখা যাক পরবর্তী 4 নম্বর শটের জন্য 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
দেখা যাক এখান থেকে তারা জয় তুলে আনতে পারে কিনা।
প্রধানের পায়ে আমরা 4 নম্বর শট দেখতে চলেছি বাঁশতল মঠ থেকে হয়ে।
4 নম্বর শট বাঁশতল মঠেক,
অপরদিকে গোলরক্ষক শিবা, এবং এখান থেকে যেভাবে শট নিয়েছেন সেই জায়গায় একেবারে টপ কর্নার খুঁজে পেয়েছেন, সেখানে কিন্তু কিছুই করার নেই শিবার, যেভাবে প্রধান শট নিয়েছেন
দুর্দান্ত শট এবং গোল, দুর্দান্ত শট রেখেছে। এই বল গোলকিপারে কিছু করা ছিল না। 4 নম্বর শট থেকে গোল তুলে আনলো 4 নম্বর জার্সির প্লেয়ার বাঁশতল মঠ থেকে প্রধান। 4 নম্বর শট 12 নম্বর জার্সির প্লেয়ার নির্মল একাদশ ছোট চাকার হয়ে সুশীল। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বাঁশতল মঠ ঠেকের গোলরক্ষক আগের বল পাওয়ারফুল শট দুর্দান্ত সেভ করেছিল এবং দলকে সমতায় ফিরিয়েছিল। দেখা যাক এখান থেকে দলকে সেভ করে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে কিনা, সেটাই দেখার। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ বড় চাকা ফুটবল ময়দান থেকে।
দেখা যাক পরবর্তী শট সুশীল, 4 নম্বর শট।
দুর্দান্ত শট, দেখে শুনে গোলকিপারের ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 12 নম্বর জার্সিধারী প্লেয়ার সুশীল।
সুখবর, 4 নম্বর শট থেকে গোল, অর্থাৎ 4-এ গোল নিয়ে আসতেই হবে। এবং
বাঁশতল মঠ ঠেকের 5 নম্বর শট, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার মানিক, এই বল তাদেরকে গোল করতেই হবে। অপরদিকে যদি সেভ করে দেয় নির্মল একাদশ ছোটো চাকার গোলরক্ষক, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে প্রথম দল হিসেবে।
অপরদিকে নির্মল একাদশ ছোট জায়গা ফুটবল টিমের গোলকিপারকে পরবর্তী শট যদি অপেক্ষা না করেন এখান থেকে কিন্তু সেভ করতে হবে। দেখা যাক কি হবে, গোল হবে নাকি সেভ হবে, এবং গোল!
দুর্দান্ত শট এবং গোল করে দিল 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার বাঁশতল মঠ ঠেকের মানিক।
পঞ্চম শট থেকে কিন্তু গোল, অর্থাৎ 5-3, 5-3 বাঁশতল মঠ শট, 5 নম্বর শট নেওয়ার জন্য।
5 নম্বর শট নির্মল একাদশ ছোটো চাকার হয়ে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার বাবন। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। গোল করলেই তারা দ্বিতীয় রাউন্ড থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে প্রথম দল হিসেবে বড় চাকা ফুটবল ময়দানে। অপরদিকে দলকে টিকিয়ে থাকতে গেলে এই বল তাদেরকে সেভ করতেই হবে বাঁশতল মঠ ঠেকের গোলরক্ষককে।
দেখা যাক বাপন, বাপন দলের জন্য সত্যি খুবই গুরুত্বপূর্ণ বল, এই শট থেকে কিন্তু গোল নিয়ে আসতে হবে। এবং
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো নির্মল একাদশ ছোট চাকা।
বাপন কিন্তু দল সেমিফাইনাল খেলার জন্য জায়গা সুনিশ্চিত করে ফেললেন। যেভাবে দলকে কামব্যাক।